আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে মুনাফার এটি সপ্তম পার্ট, আর সপ্তম পার্টে শুরু হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার অংশ থেকে। চব্বিশ পৃষ্ঠার উদাহরণ পাঁচের সমাধান দেখিয়ে দেব এই টিউটোরিয়ালে। উদাহরণ হলেও আমি এই উদাহরণটা একটু ভিন্ন নিয়মে তোমাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। বইয়েতে যে নিয়ম আছে তার চেয়ে অনেকটাই অপেক্ষাকৃত সহজ হবে, তো আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। উদাহরণ পাঁচ, প্রশ্নটি আমরা একটু পড়ে নিই। মনোয়ারা বেগম, এটি একটি নাম, এ নামে আমাদের কোনো কাজ নেই। পারিবারিক প্রয়োজনে এটাও কাজ নেই। এখানে মূল তথ্য শুরু হচ্ছে এখান থেকে। ছয় পার্সেন্ট হারে এক্স টাকা এবং চার পার্সেন্ট হারে ওয়াই টাকা ঋণ নিল। এই যে দুটি ঋণ নিছে, মানে আমরা মনে করি দুটি ব্যাংক থেকে ঋণ নিল, একটা ব্যাংক থেকে ছয় পার্সেন্ট হারে এক্স টাকা, মানে কয় টাকা সেটা বলা নাই, আর একটা ব্যাংক থেকে চার পার্সেন্ট হারে ওয়াই টাকা ঋণ নিছে। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল। তার মানে এখানে এক্স এবং ওয়াই এই দুটার যোগফল হচ্ছে ছাপ্পান্ন হাজার, মানে একটা ঋণ হচ্ছে এক্স টাকা আর একটা ঋণ ওয়াই টাকা, এই দুটার যোগ করলে ঋণের পরিমাণ দাঁড়ায় হচ্ছে মোট ছাপ্পান্ন হাজার। আর বছর শেষে মানে এক বছর শেষে আঠাশশো চল্লিশ টাকা মুনাফা শোধ করলো। এই হচ্ছে উদ্দীপক, আমি এ টু জেড ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। এখন আমরা প্রশ্নগুলো দেখে নিই কি দেওয়া আছে। ক নম্বরে বলছে সম্পূর্ণ ঋণের উপর, মানে ছাপ্পান্ন হাজার টাকা যে ঋণ আছে এটার উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? চক্রবৃদ্ধির অধ্যায় শুরু হলেও এখানে পাঁচ পার্সেন্ট মুনাফা বলছে শুধু মুনাফা, তার মানে এটা সরল মুনাফাই আমরা নির্ণয় করব। তো সমাধান শুরু করছি। আমরা কিন্তু ইতিমধ্যে সরল মুনাফার অনেকগুলো অঙ্ক দেখে ফেলেছি, তোমরা অনায়াসে এটা করতে পারবে আমি বিশ্বাস করি। তারপরেও সমাধানটা করে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। সাইটে এখানে আমরা মানগুলো লিখে নিই। আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, আসল মানে মূলধন বা যেটা ঋণ নিল অথবা যেটা ব্যাংকে জমা রাখলো ওই টাকাটা। এখানে আসল হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। সময় এক বছর, এখানে বার্ষিক মুনাফা কত হবে, মানে এক বছরের মুনাফা নির্ণয় করতে হবে। মুনাফার হার ফাইভ পার্সেন্ট মানে পাঁচ পার্সেন্ট ছিল, এ পার্সেন্ট সরানোর জন্য একশো দ্বারা ভাগ, পাঁচকে একশো দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক শূন্য পাঁচ। আমাদের মূল কাজ শেষ। এখন এদিকে এসে আমরা মান বসাই, পির মান, আর এর মান, এন এর মান, সবগুলো একবারে ক্যালকুলেটরে তুলে গুণ করব। গুণ করলে আমরা পাই আঠাশশো টাকা। এটি উত্তর, অতএব নির্ণয় মুনাফা আঠাশশো টাকা। এখন আমরা খ নংয়ের প্রশ্নটি দেখে নিই। প্রশ্ন আমরা দেখলাম এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে, কিন্তু উত্তর দেখার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব অষ্টম শ্রেণীর ধারাবাহিক টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে।
সমাধান শুরু করছি, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। প্রথমে ছয় পার্সেন্ট হারে এক্স টাকার বার্ষিক মুনাফা, এখানে মুনাফা নির্ণয় করতে হবে কেন না এখানে আঠাইশশো চল্লিশ টাকা মুনাফা দেওয়া আছে এই দুইটা মিলে, আর এই দুইটা মিলে ঋণের পরিমাণ দেওয়া আছে। তো আমরা ছয় পার্সেন্ট হারে এক্স টাকার বার্ষিক মুনাফা, মুনাফার সূত্র জানি আমরা পি আর এন, পিতে হচ্ছে আসল, আসলের মান এক্স, আরতে মুনাফার হার, পার্সেন্ট সরাইলে আসে শূন্য দশমিক শূন্য ছয়, আর সময় হচ্ছে এক। এক্সের সাথে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় গুণন দিলে আমরা পাই শূন্য দশমিক শূন্য ছয় এক্স। অনুরূপভাবে চার পার্সেন্ট হারে ওয়াই টাকার বার্ষিক মুনাফাটা আমরা পাই শূন্য দশমিক শূন্য চার ওয়াই। প্রশ্ন মতে এখানে প্রথমেই আমি বলেছিলাম এক্সের টাকা এবং ওয়াইয়ের টাকা যোগ দিলে হয় ছাপ্পান্ন হাজার। এটা লিখে আমরা সমীকরণ এক বানাইলাম, এক্স প্লাস ওয়াই সমান ছাপ্পান্ন হাজার। আবার এই যে মুনাফা জিরো পয়েন্ট শূন্য দশমিক শূন্য ছয় এক্স এবং শূন্য দশমিক শূন্য চার ওয়াই, এটা হচ্ছে ছয় পার্সেন্টের মুনাফা, এটা হচ্ছে চার পার্সেন্টের মুনাফা। এই দুটার যোগফল কিন্তু আঠাশশো চল্লিশ, এই জন্য এই দুটো এখানে যোগ করলাম, যোগ করে আঠাশশো চল্লিশ হয়। এখন এই দুটি সমীকরণের আমরা সমাধান করব। সমাধান মূলত এখানে আমরা অপনয়ন পদ্ধতিতে করব। অনেকের কাছে অষ্টম শ্রেণীতে অপনয়ন নতুন মনে হতে পারে, একটু কষ্ট করে শিখে নাও তোমরা, আবার সামনের দিকে সম্ভবত অনুশীলনী ছয় অথবা আটে এই অঙ্কগুলো আবার পাবে। তো অপনয়নের সমাধানের জন্য আমরা এই সমীকরণ দুটি যোগ অথবা বিয়োগ করব। প্রথমে আগে আমাদের দেখতে হবে আমরা কোন মানটাকে কাটতে চাচ্ছি, মানে এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলক রাখতে হবে, বাকি আর একটা সরাইতে হবে। এটা সরানোর জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি এক্স, এখানে শূন্য দশমিক শূন্য ছয় এক্স, মিল নাই। এটা উপরে আছে শুধু হয়, এখানে শূন্য দশমিক শূন্য চার হয়, এটাও মিল নাই। মিল না থাকলে আগে দেখতে হবে কোনটা তুমি কাটতে চাও। আমরা এখানে যদি ওয়াই এর মান কাটি তাহলে যে কাজটা করতে হবে, দুই নংয়ে ওয়াই এর যে সহগ, এখানে ওয়াই এর সহগ হচ্ছে শূন্য দশমিক শূন্য চার, এই শূন্য দশমিক শূন্য চার দ্বারা এক নং সমীকরণকে আমরা গুণন করব, আর এক নংয়ের যে সহগ থাকবে ওইটা দ্বারা দুই নংকে গুণন করব। আর সমীকরণে যে চলকটা কাটবো ওই চলকে যদি একই চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হবে। সমীকরণ এক গুণন শূন্য দশমিক শূন্য চার বিয়োগ দুই নাম্বারকে গুণন দিলাম এক দ্বারা। এ যেখানে আমি নিয়মটা আবারও বলে দিচ্ছি, অপনয়নের নিয়ম। আমরা এখানে ওয়াইয়ের মান কাটতে চাচ্ছি, ওয়াই উপরে আছে প্লাস, নিচেও প্লাস, এজন্য একই চিহ্ন থাকলে সমীকরণ বিয়োগ করে মান কাটতে হয়। তাহলে এই একটা ঝামেলা গেল। আর একটা সমস্যা হচ্ছে মিল করতে হবে।
উপরে ওয়াইয়ের সহগ যা থাকবে নিচেও তাই রাখা লাগবে, দুটা মিল না থাকলে হবে না। তো এখানে মিল করার নিয়ম হচ্ছে নিচে দুই নাম্বারের যে সহগ থাকবে ওয়াইয়ের সহগ, ওইটা দ্বারা এক নাম্বারের পুরা সমীকরণকে গুণ করতে হবে, আবার এক নাম্বারের যে সহগ থাকবে ওটা দ্বারা দুই নাম্বারকে গুণ করতে হবে। মূলত এখানে আমি এটাই লিখে নিয়েছি। তো এক নাম্বারকে যদি আমরা শূন্য দশমিক শূন্য চার দ্বারা গুণন দিই তাহলে পাই হচ্ছে শূন্য দশমিক শূন্য চার এক্স, এদিকে আসে শূন্য দশমিক শূন্য চার ওয়াই, আর ছাপ্পান্ন হাজারকে শূন্য দশমিক শূন্য চার দ্বারা গুণন দিলে আসে বাইশশো চল্লিশ। দুই নাম্বারকে এক দ্বারা গুণন, এক দ্বারা গুণন দিলে পরিবর্তন হয় না। সমীকরণ বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন করে নিতে হবে। এটার সামনে যোগ ছিল, বিয়োগ আসলো, এটা যোগ আছে, বিয়োগ আসলো, এটা যোগ আছে, বিয়োগ আসলো। এখন আমরা বিয়োগ করব। তো প্রথমেই শূন্য দশমিক শূন্য চার এটার সাথে এই নিচেরটা বিয়োগ হয়ে যায়, কেটে যায়, তাহলে এই অংশটা শেষ। এখন এদিকে আমরা বিয়োগ করব, নিচে বড় মান কিন্তু এটার সামনে মাইনাস, তাহলে বিয়োগ করে আমাদের আসে শূন্য দশমিক শূন্য দুই এক্স, আর এদিকে আঠাশশো চল্লিশ থেকে বাইশশো চল্লিশ বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস ছয়শো। আমরা এদিকে চলে যাচ্ছি, আমরা বের করবো এক্স এর মান। তো এখানে মাইনাস শূন্য দশমিক শূন্য ছয় এক্স এর সাথে গুণ আছে, এই পাশে যা ভাগ হলো মাইনাস ছয়শোকে মাইনাস শূন্য দশমিক শূন্য দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই এক্স সমান তিরিশ হাজার। এক্স এর মান নির্ণয় হয়ে গেছে। এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই, এক নং সমীকরণে এক্স এর মান বসাই। এখানে এক্স ছিল, এক্স এর জায়গায় বসালাম তিরিশ হাজার প্লাস ওয়াই, এটা আছে যোগ, অপর পাশে যা বিয়োগ হবে, বিয়োগ দিলে আমরা ওয়াই এর মান পাই ছাব্বিশ হাজার। দেখো তিরিশ হাজার আর ছাব্বিশ হাজার ওই যে ঘুরে ফিরে ছাপ্পান্ন হাজার কিন্তু মিলে গেল। শেষে উত্তরটা এভাবে লিখে দিবা, অতএব নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান তিরিশ হাজার কমা ছাব্বিশ হাজার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গণঙের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নাও, তার পূর্বে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নাও, উপকৃত হবে, আমি কথা দিচ্ছি। সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে, সম্পূর্ণ ঋণ মানে ছাপ্পান্ন হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা যদি প্রযোজ্য হয় তাহলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কয় টাকা মুনাফা পরিশোধ করতে হবে? তার মানে আমাদের দুই বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে হবে। চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের শুরুতে আগে আমাদের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। সমাধানের শুরুতেই আমরা একটা সূত্র লিখে নিচ্ছি। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়, পি ইন্টু মানে পি এর সাথে এই অংশটা গুণ থাকবে, পি ইন্টু এক যোগ R to the power N, এখানে পাওয়ার হিসেবে এন আছে। চক্রবৃদ্ধি মূলধনের যেহেতু বা মুনাফার অর্থাৎ চক্রবৃদ্ধি অংশের এটি প্রথম সূত্র, তোমাদেরকে রিকোয়েস্ট করব এই সূত্রটা অবশ্যই মুখস্থ করে নিবা। চক্রবৃদ্ধি মূলধন সি সমান সূত্র হচ্ছে পি ইন্টু এক যোগ R to the power N, মানে এক যোগ আর এইটুকার উপরে পাওয়ার হচ্ছে এন। আমরা সাইটে মান লিখে নেই। এখানে পিতে আসল ছাপ্পান্ন হাজার মানে সম্পূর্ণ ঋণ, আর এর মান, এন এর মান হচ্ছে দুই, এই যে দুই বছরে কয় টাকা মুনাফা পরিশোধ করতে হবে, তাহলে এন এর মান দুই। আর মুনাফার হার পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট সরানো হয়েছে একশো দ্বারা ভাগ করে। এদিকে আমরা মান বসাই, পির মান ছাপ্পান্ন হাজার গুণন এক যোগ আর এর মান শূন্য দশমিক শূন্য পাঁচ, আর এদিকে পাওয়ার হিসেবে এন এর মান দুই। আমরা প্রথমে এই ব্র্যাকেটের ভিতরে যোগ করে নেই, যোগ করলে পাই এক দশমিক শূন্য পাঁচ, তার উপরে পাওয়ার আছে দুই। ক্যালকুলেটরে এটার মান নির্ণয় করতে হবে এক দশমিক শূন্য পাঁচ গুণন এক দশমিক শূন্য পাঁচ, উপরে দুই আছে এজন্য এক দশমিক দুই শূন্য পাঁচকে দুইবার গুণন করতে হবে, ওইটা দ্বারাই এক দশমিক শূন্য পাঁচ গুণন এক দশমিক শূন্য পাঁচ। পাওয়ার যদি তিন থাকতো তাহলে এক দশমিক শূন্য পাঁচ এইভাবে আমরা তিনবার গুণ আকারে লিখতাম। এখানে এটাকে পাওয়ার করে আমরা পাই এক দশমিক এক শূন্য দুই পাঁচ, ছাপ্পান্ন হাজারের সাথে গুণন দিলে আসে একষট্টি হাজার সাতশো চল্লিশ। আমাদের বের করতে হবে মুনাফা, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। এখন মুনাফা নির্ণয়ের জন্য সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূলধন থেকে বাদ যাবে হচ্ছে মূলধন। এই যে একষট্টি হাজার সাতশো চল্লিশ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর ছাপ্পান্ন হাজার হচ্ছে মূলধন, বাদ দিলে থাকে হচ্ছে পাঁচ হাজার সাতশো চল্লিশ। অতএব মনোয়ারাকে পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা পরিশোধ করতে হবে, মানে মুনাফা পরিশোধ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি অষ্টম শ্রেণীর তেইশ পৃষ্ঠার উদাহরণ পাঁচের সমাধান থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।